আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে দেশ ফেসবুক থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, সুদূর চট্টগ্রাম চকরিয়া থেকে এই বোনকে আমাদের কাছে নিয়ে আসা হলো। কতদিন পর্যন্ত সমস্যা ছিল?
অনেক বছর, পাঁচ বছর।
পাঁচ বছর।
প্রায় পাঁচ বছর পর্যন্ত সমস্যাগ্রস্ত ছিল। তো আলহামদুলিল্লাহ পাঁচ বছর পর আজকে আমাদের কাছে নিয়ে আসা হলে আমরা প্রথমে আমরা দেখি যে এখানে কালো জাদু আছে, জাদুটনা সংক্রান্ত সমস্যা। তো আমরা জাদুটনা সংক্রান্ত সমস্যাগুলো আমরা সমাধান করলাম। করার পর এখন সাথে রোগীর সাথে তার ভাই আছে। আপনার কাছে এখন কেমন লাগতেছে আমাদের অবস্থাগুলো, ভিডিওগুলো, আমাদের কাজ দেখে?
ভালো লাগতেছে আমার অনেক।
আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
আমি চকরিয়া বেতুয়া বাজার থেকে, চকরিয়া বেতুয়া বাজার।
সাউথ কোরিয়া। আমাদের চিকিৎসাটা কেমন লাগতেছে? আমাদের চিকিৎসা সম্পর্কে বলেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আপনার কি হয়?
বোন, আমার বোন।
কতদিন পর্যন্ত সমস্যা ছিল না?
পাঁচ বছর, পাঁচ বছর।
হ্যাঁ, কি কি সমস্যা হতো একটু বলেন তো।
ওর সমস্যা তো আমাকে বলতো না।
মাথা ব্যথা, পেট ব্যথা,
একটু সমস্যা, এটা একটা হাতে নিয়ে বলেন, মুখে নিয়ে বলেন, আপনার দিয়ে। হ্যাঁ, কি কি সমস্যা ছিল বলেন।
মাথা ব্যথা, পেট ব্যথা, তারপরে চোখ ঘুরায়, সব দিকে মানে অশান্তি, ক্লান্তি, মাথা বড় হয়ে যায়, সব দিকে সমস্যা ছিল আমার।
পুরো শরীর ভারী হয়ে থাকতো?
হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ পুরো শরীর ব্যথা বেদনা মুক্ত, পরিপূর্ণ ভালো লাগতেছে।
ইনশাল্লাহ। হ্যাঁ,
আমাদের চিকিৎসা যতক্ষণ করছি একটা আঙ্গুল আপনার গায়ে লাগছে?
না, ভালো লাগছে।
পরিপূর্ণ ভালো লাগছে তো? আলহামদুলিল্লাহ। আর আল্লাহ পাক আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, দোয়া করি আপনার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোরআন চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকির। আমরা জিন এবং জাদুটনার চিকিৎসা করে থাকি শুধুমাত্র ঝাড়ফুঁকের মাধ্যমে, কোনো প্রকারের তাবিজ কবজ কিছু ছাড়া। আমরা আপনাকে কোনো তাবিজ দিছি? তাবিজ দিছি? কোনো তাবিজ কবজ কিছুই দেই নাই। আরো আমাদের চিকিৎসা যদি কোনো তাবিজ থাকে খুলে ফেলতে হয়। এই যে কিছু তাবিজ আমি দেখা, এই তাবিজগুলো মানুষের শরীরে ছিল, আমরা সবগুলো খুলে ফেলছি মানুষের শরীর থেকে। হ্যাঁ, আমরা আমাদের চিকিৎসা কোনো তাবিজ লাগে না, শুধু রুকিয়া ঝাড়ফুঁকের মাধ্যমে। যত মারাত্মক কালো জাদু হোক না কেন, একটি কথা আমি অডিয়েন্সদের উদ্দেশ্যে বলবো, সমস্যা হলেই আমাদের কাছে চলে আসবেন না। আহ প্রথমে আপনারা চেষ্টা করবেন নিজে নিজে সুস্থতা হওয়ার জন্য। নিজে নিজে সুস্থ হওয়ার জন্য কি করবেন, আহ সূরা নাস সাতবার, সূরা ফালাক সাতবার পড়ে পানিতে ফু দিয়ে পানি খাবেন। পানি খাওয়ার পর যদি বমি হয় তাহলে বমির সাথে বের হয়ে আসবে। তবে আপনাকে একই নেকলাসের সাথে খুব নিয়ত এই নিয়ত করে পড়তে হবে যেন কালো জাদু থাকলে বেরিয়ে যায়। এভাবে যদি আহ বের হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আর কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো হুজুরের কাছে যেতে হবে না, নিজে নিজে সমাধান করে ফেললেন। কিন্তু যদি দেখেন যে হচ্ছে না, তাহলে আশপাশে কোনো কবিরাজের কাছে, বাড়ির আশপাশে কোনো হুজুর থেকে পানি পড়া নিয়ে খাবেন। আল্লাহ রহমত আল্লাহ পাক চাইলে সুস্থ করে দিতে পারেন। সূরা ফাতিহা হলো আর সমস্ত রোগের ওষুধ, হ্যাঁ শেফা। তাই সূরা ফাতিহা পড়ে পানি ফুঁক দিয়ে খেতে পারেন অথবা কোনো হুজুরের থেকে নিতে পারেন। যদি দেখা যাচ্ছে যে কোথাও থেকে কিছু নিয়ে হচ্ছে না, সমাধান হয় না, বেশি মারাত্মক, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন। নর্মাল কোনো কিছু হলে আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ আমরা পেশাদার কবিরাজ না। যদি কোনো মানুষ একান্ত বিপদে পড়ে যায়, আর কোনো সমস্যা নেই, তখন আমরা চেষ্টা করি ওনাদেরকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। কারণ হলো যদি আমি পেশাদার ভাবে নিয়ে নিয়ে একেবারে যারা যাদেরই সমস্যা হয় সাথে সাথে আমাদের কাছে চলে আসে আর আমরা কাজ করতে থাকি, তাহলে তো সারাদিন এটাই করতে হবে। এই জন্য সবাইকে বলবো আপনারা আশপাশে কোনো কবিরাজের কাছে যাবেন, আমার ভিডিও দেখে সাথে সাথে আমার কাছে চলে আসবেন না, কোথাও না হলে পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার একটাই, এই নাম্বার ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। মুখে বলে দিচ্ছি, এই জন্য অনেকেই আমাদের নাম্বারগুলো, আমাদের ভিডিওগুলোকে কপি করে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে। Zero one eight double one eight seven nine three four zero, এটা ছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন অথবা সরাসরি কল দিতে কথা বলতে পারবেন। কলে যদি না পেয়ে থাকেন হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি ফ্রি হলে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি কামরুল ইসলাম শাকের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।